উপস্থিত আছেন
হ্যালো,
কোম্পানীগঞ্জ উপজেলার সুনামধন্য চেয়ারম্যান, আমাদের প্রিয় নেতা এবং গণমানুষের জন্য প্রচন্ড ভালোবাসার দাবিদার যে ব্যক্তিটি, যেটা কোম্পানীগঞ্জের যুব সমাজের অহংকার, আমাদের প্রিয় নেতা উপজেলা চেয়ারম্যান সাহেব উপস্থিত আছেন।
জি। না, মামলা করলে লাভ হতো না, মামলা করতে কয়।
কোম্পানীগঞ্জ থানা প্রশাসনিক কর্মকর্তা উপস্থিত আছেন, যেই জনাব ডিডি সাহেব সহ এই স্বাস্থ্যসেবা এবং স্বাস্থ্যসেবা সহ জননেত্রী শেখ হাসিনার এই যে স্বপ্ন, দুইটা জিনিসের উপর একটা জাতি দাঁড়িয়ে থাকে, একটা হলো শিক্ষা, একটা হলো স্বাস্থ্য। আমাদের নেত্রীর যে স্বপ্ন, সেই স্বপ্নের যে বিকাশ, এটার শিকড় হলো গ্রামে। তাই নেত্রীর সেই সুচিন্তিত মতামতকে, সুচিন্তিত চিন্তাধারাকে সফল বাস্তবায়নের জন্য আজকের এই আমাদের এই গ্রামে আজকের এই আয়োজন। আজকের এই আয়োজনে আপনারা যারা অংশগ্রহণ করেছেন, আমি লক্ষ্য করেছি এখানে আমরা ইউনিয়ন পর্যায়ের নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ, ইউনিয়নের পরিষদের চেয়ারম্যান এবং মেম্বারবৃন্দ এবং আমাদের যে কমিউনিটি ক্লিনিকগুলো আছে, এই কমিউনিটি ক্লিনিকের কর্মরত আয়া, নার্স বা অ্যাসিস্ট্যান্ট যারা আছেন, ওনারা ছাড়া বিশেষ কোনো লোকজনের এখানে অংশগ্রহণ আমি দেখছি না। তবে এই জিনিসটাকে আরো গ্রাম পর্যায়ে পৌঁছানোর জন্য যে লোকগুলোর প্রয়োজন, ওই লোকগুলো কিন্তু এখানে উপস্থিত আছে। আমাদের সংখ্যা কম, এটা বড় কথা নয়, কিন্তু আজকের যে কমিটমেন্ট, আজকের যে কথাগুলো, আজকের যে সিদ্ধান্ত, এই সিদ্ধান্তগুলোকে আপনারা গ্রামে পৌঁছে দিতে হবে। প্রতিটা ঘরে ঘরে, আপনার পাশের বাড়িতে এবং আপনি যেখানেই যান, হাজার কথার ভিতরে দিয়ে এই কথাটা এস্টাবলিশ করবেন যে সতীহাটি একটা ক্লিনিকের উদ্বোধন করছে, যেটা 24 ঘন্টা 7 দিন আমাদের মা বোনেরা যারা গর্ভবতী, যাদের প্রসব হওয়ার সম্ভাবনা, তারা যেন এখানে সবসময় যোগাযোগ রাখে এবং এটা সহযোগিতা গ্রহণ করে। সবুজ যে কথাটা বলেছে, আমাদের গ্রামে যথেষ্ট কুসংস্কার আছে, এই কুসংস্কারগুলো ঠিক না। এই কুসংস্কারগুলো ভেঙে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। এবং এই লাইনে আমাদের প্রথম বক্তা উনি যে গঠনমূলক কথাটা বলছেন, এই কথাটার প্রতি স্মরণ রাখবেন। আজকের এই উপস্থিতি, আজকের এই নেতৃবৃন্দ যারা, বিশেষ করে আমাদের ইউনিয়নের চেয়ারম্যান, আমাদের উপজেলা চেয়ারম্যান ডিজি সাহেব সহ এখানকার উপস্থিত আমাদের উপস্থিতি আপনারা আমাদেরকে সমৃদ্ধ করেছেন এবং এটা আরো সমৃদ্ধ হবে যদি এই কথাগুলো আপনারা বাড়িতে বাড়িতে গ্রামে গ্রামে পৌঁছিয়ে দেন। আর উপজেলা চেয়ারম্যান সাহেবকে আমি একটা কথা অনুরোধ করব, যেটা ইতিমধ্যে আমরা অভ্যন্তরীণভাবে আলোচনা করেছি, এখানকার বিল্ডিং এর অবস্থা। আসসালামু আলাইকুম, আদাব, সবাইকে ধন্যবাদ।
আসলে সরকারের একার পক্ষে এই কাজ বাস্তবায়ন করা সম্ভব না। সরকারি বিভিন্ন কাজে বাস্তবায়নের জন্য বিভিন্ন সংস্থার সাহায্য নিতে হয় এবং বিভিন্ন সরকারি বেসরকারি সংস্থা আমাদেরকে ডোনেশন করে সরকারকে।
আচ্ছা, আমরা এফাকে ফুল দিয়ে বরণ করিয়ে লাই, আমরা তো ফুল দিয়ে বরণ বন্ধ করে দিয়েছি। উপজেলা চেয়ারম্যান সাহেব ফুল দিয়ে বরণ করেন, উনি আসতে উনি থাকবেন।
না, মানে আসলে একসাথে
চেয়ারম্যান মহোদয় ওনার কাজ আছেন, এজন্য আমরা আগে আমাদের ওনার বক্তব্যের পরে আমরা আপাতত প্রথম পর্বটা শেষ করব। এখন ফুল দিয়ে মাননীয় উপজেলা চেয়ারম্যানকে বরণ করার জন্য আমি আহ্বান জানাচ্ছি অত্র ইউনিয়নের সুযোগ্য চেয়ারম্যান জনাব মোজাম্মেল হোসেন কামরুল সাহেবকে।
আরো জোরে বাত কেন মনে রাখেন। আয় হায় রে বেগুন ভাই,
আপা হিন্দি যান, হিন্দি হিন্দি তাকান।
ফুল দিয়ে বরণ করার জন্য আমি আহ্বান জানাচ্ছি আমাদের ইউনিয়ন প্রিয় স্যারকে, জনাব ডাক্তার সেলিম স্যারকে বরণ করার জন্য আহ্বান জানাচ্ছি আমাদের পরাশচন্দ্র বিশ্বাস, উপসহকারী কমিউনিটি মেডিকেল অফিসারকে।
হ্যাঁ, স্যার এদিকে তাকায়েন।
ডাক্তার কামরুন নাহার ম্যাডামকে বরণ করার জন্য আমি আহ্বান জানাচ্ছি আমাদের খুশিরানী মজুমদারকে, খুশিরানী মজুমদারকে তুলে খুশিরানী মজুমদার।
দিদি এদিকে এদিকে তাকান, আপনি এদিকে তাকান।
এদিকে তাকান দুজন একসাথে, ওটা ধরে তাকাতে হবে দুজন একসাথে।
যান।
এখন আমাদের ইউনিয়ন আওয়ামী লীগের সম্মানিত সভাপতিকে বরণ করার জন্য আহ্বান জানাচ্ছি জনাব ইকবাল হোসেন এফপিকে।
বেগম এবং সাবিনাকে, ফিরোজা বেগম এবং সাবিনা নিউবর্ন সেপসিস,
মেম্বার
নিউবর্ন সেপসিস।
স্যার এদিকে তাকান স্যার।
আমাদের জেলার সিনিয়র ম্যানেজার সেভ the চিলড্রেনের জনাব সালাউদ্দিন ভাইকে।
আজকের এই উদ্বোধন সভার মধ্যমণি এবং এখানকার উদ্বোধক এই উপজেলার আপনাদের অত্যন্ত জনপ্রিয় নেতা জনাব মিজানুর রহমান বাদল ভাই, থানার নির্বাহী কর্মকর্তা মহোদয় এবং এই ইউনিয়নের জনপ্রতিনিধি ইউনিয়ন চেয়ারম্যান সাহেব এবং উপস্থিত স্থানীয় নেতৃবৃন্দ এবং আমার সামনে যারা আছেন আমার মায়েরা, বোনেরা এবং এই সেন্টারের সেকমো জনাব আনোয়ার ভাই এবং সবার প্রতি শ্রদ্ধা এবং সালাম জানাচ্ছি। আমরা আসলে সহযোগিতাটা করি গভর্নমেন্টের এই সেক্টরটা যাতে ফাংশনাল হয়, কিন্তু আমরা একটা জিনিস উপলব্ধি করেছি এখানে কাজ করতে এসে যে স্থানীয় যে নেতৃবৃন্দ, স্থানীয় সরকার, উপজেলা পরিষদ বা ইউনিয়ন পরিষদ, ওনাদের ভূমিকা ছাড়া গ্রামের এই নোয়াখালীতে 91টা ইউনিয়নে 85টা সেন্টার আছে। এই সেন্টারগুলো যদি ফাংশনাল হয়, এখানে যদি নিয়মিত ডেলিভারির সুযোগটা থাকে, আমাদের এই জেলায় মাতৃমৃত্যু, শিশু মৃত্যু কমে যাবে। কিন্তু দেখা গেছে যে এখানে 24/7 ডেলিভারি যে সুযোগ সেটা নেই। আমরা যখন কাজ শুরু করি সে বছর একটা জরিপ করে দেখি 107টা মা মারা গেছেন শুধু ডেলিভারি। একটা মানব সভ্যতা টিকিয়ে রাখার যে দায়িত্ব মা, সে মায়েদের, আমার মতো আপনার মতো সন্তান যারা জন্ম দেয়, তারা সন্তান জন্ম দিতে গিয়ে কোনো কারণ ছাড়া মারা যায়, এটা একটা সভ্যতার কোনো সভ্য একটা কারণ হতে পারে না। তো এই মৃত্যুটা সারা পৃথিবীর বিভিন্ন দেশে নাই বললেই চলে। আমাদের এই পাশের দেশ থাইল্যান্ড, সেখানে মাতৃমৃত্যু হলো 1 লাখ মা বাচ্চা জন্ম দিতে গিয়ে মাত্র 15 জন মারা যায়। বাংলাদেশে 70-80 দশকেও 500 জন মারা যেত, এখন 200 জন মারা যায়। নোয়াখালীতে গড়ে 170, কিন্তু আমাদের নোয়াখালীতে 200 জন মা মারা যায়। এই যে মাগুলা মারা যায়, এই মাগুলা কিন্তু মারা যাওয়ার কথা না। 30 থেকে 32 বছর বয়স, 25, 20 থেকে 30 বছরের বয়সের এই মারা মারা যায় শুধুমাত্র বাড়িতে ডেলিভারি করার কারণে।
গেটগুলো আইলে প্যাকেট আইয়ে বিজ্ঞাপন করে আমরা দেখবেন।
একটা পরিবারের জন্য শুধু একটা মৃত্যু না, একটা সন্তান এবং সোসাইটি, এবং সবচেয়ে বড় কথা সভ্য জাতি হিসাবে এটা আমাদের জন্য একটা কলঙ্ক। আমাদের সরকার এই ব্যাপারে যথেষ্ট ভূমিকা নিচ্ছেন এবং সার্বিকভাবে দেশের মাতৃমৃত্যু কমিয়ে আনার জন্য অনেক অবদান আছে এবং ওনাদের মধ্যে এই মানুষগুলো এখানে কাজ করছেন, কিছুটা হয়েছে, কিন্তু ব্যাপক।
সমস্যা রয়ে গেছে। 200 জন মা মারা যাওয়া, হাজারে 43 জন শিশু মারা যাওয়া, এটা কোনো একটা দেশের চিত্র হতে পারে না। তো এটা কমিয়ে আনার জন্য আমরা সরকারের যে সিস্টেমটা আছে সিস্টেমটাকে স্ট্রেংথেন করছি। যে 85টা ইউনিয়ন এই যে সেন্টারগুলো আছে, সেখানে যদি এই পদাধিকার পরে প্রত্যেকটা সেন্টারের সভাপতি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, এবং এই কমিটিটা ফাংশনাল না হওয়ার কারণে, এখানে সঠিক তত্ত্বাবধান সুপারভিশন না থাকার কারণে অনেক সময় এটা কার্যকর হচ্ছে না। আমরা সেটাকে শুধু একটু ফ্যাসিলিটেট করছি, না আমরা আর কিছুই করছি না। আজকের এই ইউনিয়নের যে চেয়ারম্যান ভাই, ওনার যে ভূমিকা এখানে, আমি সবচেয়ে বেশি কৃতজ্ঞতা প্রকাশ করি এই কোম্পানীগঞ্জ উপজেলা না, বৃহত্তর এই নোয়াখালীতে যদি আমি দেখি, এই বাদল ভাই, হাতিয়া চেয়ারম্যান, লিটন, অনেকেই আছেন যারা বয়সে তরুণ এবং এই বিষয়টাতে ব্যাপক একটা ভূমিকা রাখছেন এবং নেতৃত্ব দিচ্ছেন। আপনারা জানেন যে চরকাকড়া, তারপরে আমাদের হসপিটাল ব্যাপক একটা পরিবর্তন এসেছে। এখানে শত শত মা বিনা পয়সায় ডেলিভারি হচ্ছে এবং অনেক মায়ের জীবন রক্ষা হয়েছে। এটার জন্য বাদল ভাইয়ের কাছে আমরা শুরু থেকেই কৃতজ্ঞতা জানাই যে উনি এটাকে একটা ওনার একটা মানে কি বলবো যে মানে একটা ইয়ে হিসাবে, একটা ভিশন হিসাবে নিয়েছেন। উনি রাজনীতি করেন, আমরা যেহেতু কোনো রাজনৈতিক দল না, কিন্তু একটা আমরা প্রত্যাশা করি যে প্রত্যেকটা স্থানীয় সরকারে যিনি থাকুক উনি এরকম একটা রোল মডেল হিসাবে ভূমিকা পালন করছে। এবং আমরা আমাদের সেভ the চিলড্রেনের পক্ষ থেকে জনাব মিজানুর রহমান বাদল ভাইকে আমরা ইয়ে জানাচ্ছি, আমাদের কৃতজ্ঞতা জানাচ্ছি এই কাজে, মানে ওয়ান অফ the মানে পাইওনিয়ার বলবো আমাদের এই জেলায়। এবং কিছুদিন আগে এবং আপনাদের যে নেতৃত্ব সেটা অব্যাহত থাকুক। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
এখন বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি এবং যিনি আজকের এই অনুষ্ঠানের উদ্বোধক আমাদের কোম্পানীগঞ্জ উপজেলা পরিষদের সুযোগ্য চেয়ারম্যান, আমি এই অনুষ্ঠানের সভাপতি, আমার বক্তব্যটা হবে সবার শেষে। আমি এসছি একটি উদাহরণ দেওয়ার জন্য, বিশেষ করে 24 ঘন্টা বাই 7 বা 7 দিনের 24 ঘন্টার ডেলিভারিতে আমাদের চরকাকড়া ইউনিয়ন বিশেষ করে যে ভূমিকা রেখেছে, তারা আমাদের কাছে অনেকের কাছে অনুকরণীয় দৃষ্টান্ত স্থাপন করেছে। বিশেষ করে প্রত্যেক বছর বিভিন্ন বিষয়ে এক একটা ইউনিয়নকে মূল্যায়ন করা হয়। গত বছরের আগে 2 বছর স্বাস্থ্যের দিকে আমরা চরপার্বতী দুইবার প্রথম হয়েছিলাম। গত বছর যখন স্বাস্থ্যের মূল্যায়ন হচ্ছে, আজকে যিনি স্বাস্থ্য বিশেষ করে পরিবার পরিকল্পনা কর্মকর্তা যিনি রয়েছেন, তিনি একটি কাগজ এনেছেন, সেখানে চরকাকড়া প্রথম হচ্ছে। উপজেলা চেয়ারম্যান সাহেব সই করবে, সই করতে দেখলো যে চরকাকড়া। আমি পাশে বসা ছিলাম, উনি আমার দিকে তাকিয়ে বললো, চরপার্বতী 2 বছর আপনি প্রথম ছিলেন, আপনি পিছনে চলে যাচ্ছেন।
তা আমি বললাম যে কেন? বললো যে 24 ঘন্টা ডেলিভারিতে সরকারটা এগিয়ে গিয়েছে, কারণ আপনি এদিকে পিছিয়ে গেছেন, যে কারণে আপনি এবার দ্বিতীয়তে চলে গেছেন, সরকারটা এগিয়ে গিয়েছে। ওই কথাটা আমাকে অনুপ্রেরণা জুগিয়েছে। বিশেষ করে আমি হসপিটালে যারা কর্মকর্তা রয়েছেন তাদেরকে এসে বললাম 24 ঘন্টা ডেলিভারি কিভাবে চালু করতে হবে সে ব্যবস্থা নেন, আমি যা যা সহযোগিতা করবো তাই করবো। আজকে সেই উদ্বোধন এবং সেই উদ্বোধন ঘোষণা করবেন উপজেলা চেয়ারম্যান। আমি আরো একটি কথা বলতে চাই, এটা আমাদের স্টার্ট হওয়ার পরে আগামী 3 মাস থেকে 6 মাসের মধ্যে আমরা কদমতলায় এরকম একটা উদ্বোধন করবো, এরকম একটা আমরা কেন্দ্র উদ্বোধন করবো ইনশাআল্লাহ। সেখানে আমাদের জায়গা আছে। ধন্যবাদ সবাইকে। যে এখন বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ করছি কোম্পানিগঞ্জের যুব সমাজের প্রেরণা, যুব সমাজের অহংকার, আমাদের কোম্পানিগঞ্জের যে বিশেষ করে কোম্পানিগঞ্জ উপজেলা পরিষদকে যিনি অত্যন্ত স্মুথলি এগিয়ে নিয়ে যাচ্ছেন, আমাদের সকলের প্রেরণা জনাব মিজানুর রহমান বাদল ভাইকে বক্তব্য রাখার জন্য এবং উদ্বোধন করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি, বিনীতভাবে অনুরোধ করছি।
একটা মিটিং আছে, মিটিং শেষের পর দিবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। চরপার্বতী ইউনিয়নে 24/7 ডেলিভারি চালু উপলক্ষে স্বাস্থ্যকেন্দ্রে 24/7 ডেলিভারি আজকে শুরু হতে যাচ্ছে। এই লক্ষ্যে আজকে এই অ্যাডভোকেসি সভার সম্মানিত সভাপতি, চরপার্বতী ইউনিয়ন পরিষদের সুযোগ্য চেয়ারম্যান, যিনি ইতিমধ্যে নোয়াখালী জেলার শ্রেষ্ঠ চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন, তারুণ্যের অহংকার মোজাম্মেল হোসেন কামরুল এখানে উপস্থিত আছেন। কোম্পানীগঞ্জ উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা মোহাম্মদ সেলিম উপস্থিত আছেন। কোম্পানীগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সৈয়দ ফজলে রাব্বি উপস্থিত আছেন। এই স্বাস্থ্যকেন্দ্রের ডাক্তার কামরুন নাহার উপস্থিত আছেন। কোম্পানীগঞ্জ পরিবার পরিকল্পনা কর্মকর্তা জহিরুল হক উপস্থিত আছেন। সেভ the children, যাদের সহযোগিতায় আমরা এই কোম্পানীগঞ্জে 24/7 চালু করছি এবং আজকে করতেছি। সেভ the চিলড্রেনের ম্যানেজার বন্ধুবর সালাউদ্দিন সাহেব উপস্থিত আছেন। মামনির কর্মকর্তাবৃন্দ, উপস্থিত আমাদের সেকমো আনোয়ার হোসেন, ভলেন্টিয়ার বৃন্দ, সামনে সমবেত মা ও বোনেরা, বাপ ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হিন্দু সম্প্রদায় যারা আছেন তারা আমার আদাব নেবেন। প্রিয় মা ও বোনেরা, আমাদের গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী উনি 2008 সালে ঘোষণা দিয়েছিলেন যে বাংলাদেশকে একটি ডিজিটাল বাংলাদেশ হিসেবে রূপান্তরিত করবেন। এরপরে উনি ঘোষণা দিয়েছিলেন বাংলাদেশকে একটি পরিকল্পনা, রূপকল্প ঘোষণা করেছেন 2021 সালে বাংলাদেশকে একটি মধ্য আয়ের দেশে পরিণত করবেন। এই ঘোষণা বাস্তবায়নের জন্য গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন এবং তৃণমূলে যারা স্থানীয় সরকার প্রতিনিধি আছেন সকলকে তাগিদ দিচ্ছেন সমাজের চিত্র পরিবর্তনের জন্য স্বাস্থ্য, শিক্ষা সহ সকল সেক্টরে ভূমিকা রাখার জন্য আমাদেরকে তাগিদ দিয়ে যাচ্ছেন অনবরত। তারই ধারাবাহিকতায় আমরা আমাদের দায়িত্ববোধ থেকে আমরা চেষ্টা করছি আমাদের সমাজের চিত্র পরিবর্তনের জন্য। যখন কানে বাজে একজন প্রসূতি মা প্রসব করার সময় মৃত্যুবরণ করেছে, তখন তার পরিবারের কি অবস্থা হয় অথবা তার যারা গার্ডিয়ান অভিভাবক আছে তাদের কি অবস্থা হয়, এটা যখন চিন্তায় আসে। আমি কিছুদিন আগে চরহাজারীর একটা মাতৃমৃত্যু, ডেলিভারির সময় মৃত্যু ঘটেছে, সেটা আমাদের এখানে নয়, সেটা নোয়াখালী জেনারেল হসপিটালে হয়েছে, নিতেই মারা গিয়েছে। তো এটা যখন চিন্তা করলাম, এটা যদি আমার বেলায় হতো আমার কাছে কিরকম হতো, এটা যখন চিন্তা করি তখনই এই সেক্টরে কাজ করতে ইচ্ছে জাগে।
আর আমার চোখটা খুলে দিয়েছে আসলে সেভ the children এবং মামনি। আমাকে হাতিয়া একদিন ভিজিট করেছেন ওনারা। আমি হাতিয়া গিয়ে এই স্বাস্থ্য সেক্টরে কাজ করার জন্য অনুপ্রেরণা পাই। সেখান থেকে আমি শুরু করি। এরপর আসি আমি আমাদের কোম্পানিগঞ্জ স্বাস্থ্য কমপ্লেক্সে সকলকে নিয়ে মিটিং করে আমরা শুরু করি আমাদের কাজ। এরপর থেকে ধারাবাহিকতায় আমরা চরকাগরাতে করি, এটা ইতিমধ্যে বলেছে সকল বক্তা। আমরা চাই কোম্পানিগঞ্জকে একটা সমৃদ্ধ কোম্পানিগঞ্জে রূপান্তরিত করতে, যেখানে অশিক্ষিত কোনো লোক থাকবে না, যেখানে চিকিৎসার অভাবে মা ও শিশু মৃত্যুবরণ করবে, যেখানে মানুষ স্বাস্থ্য সেবা পাবে না। আমরা এরকম কোম্পানিগঞ্জ চাই না। আমাদের সরকার সাধারণ মানুষের দোরগোড়ায় স্বাস্থ্যসেবা পৌঁছে দেওয়ার জন্য আজকে যে কাজ করছেন তারই একটি উদাহরণ আজকে চরপার্বতী। চরপার্বতী একজন আমাদের আওয়ামী লীগের সভাপতি বক্তব্য দিয়েছেন। আমি আজকে বলতে চাই, আমি জনপ্রতিনিধি, আপনি সরকারের একজন, যে সরকার ক্ষমতায় আছে, যে দল ক্ষমতায় আছে তার একজন দায়িত্বপ্রাপ্ত লোক। এটা শুধু ডাক্তার এবং ভলেন্টিয়ারের কাজ নয়, এটা আমরা মানুষ যারা আছি তাদের সকলেরই দায়িত্ব। আমরা সকল মানুষকে, আমি যদি সচেতন হই, আমি অন্যকে সচেতন করতে হবে, আমার সমাজকে সচেতন করতে হবে। আমি অন্যের উপর যদি দায়ভার ফলাই নিজেকে অ্যাভয়েড করি, সেটা কিন্তু আপনি এড়াবার কোনো সুযোগই নেই। আপনার বক্তব্য আমার ভালো লেগেছে, শুধু এটুকু আপনার ভালো লাগে না, সেটা হচ্ছে আপনারা এই কাজটি করতে হবে। আপনারা যে শব্দটি ব্যবহার করেছেন সেটার সাথে আমি একমত নয়। আপনিও একজন দায়িত্বপ্রাপ্ত লোক, সচেতন মানুষ, আপনার থেকে অন্যরা শিখবে, আপনিও কাজটা করতে হবে। আমার কোনো মা অদক্ষ ধাত্রী দ্বারা ডেলিভারি হোক, এটা কখনো হতে দেবেন না। এটা প্রচার করতে হবে। এখানে প্রশিক্ষিত ধাত্রী যেখানে আছে, যেখানে আমরা বিনা পয়সায় সুযোগ সুবিধা পাচ্ছি, সেখানে যাব না। আমরা ধর্মান্ধ হয়ে, আমরা কিছু ধর্মভীরু লোক আছে, কিছু ধর্ম ব্যবসায়ী আছে, যারা আজকে আমাদেরকে পদ্মা পদ্মা বলে আমাদেরকে আজকে অন্ধকারে রাখছে। আমি মরে যাব কিন্তু আমি হসপিটালে আসবো না, সেটা তো হতে পারে না। আজকে আমরা উদ্বুদ্ধ করতে হবে সকল মানুষকে, সকল মা বোনকে, যে আমরা নিশ্চিত।